আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। পায়ে হেঁটে তেতুলিয়া থেকে টেকনাফ ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে আমাদের দশতম দিন। তো গতকালকে বগুড়া থেকে আমরা এই চান্দাইকোনাতে থাকি আর কি এক ভাইয়ের বাসায়, এবং আজকে এখান থেকে আমরা চলে যাচ্ছি সিরাজগঞ্জ। তো আমার পিছনে আছে চান্দাইকোনা বাজার, যেটা সীমান্ত বাজার বলে আবার অনেকেই। তো আজকে আমরা সিরাজগঞ্জে সায়েদাবাদ পর্যন্ত হাঁটবো। তো অনেকটা পথ পিছনে ফেলে আসছি, বাট অনেক আগে থেকেই গরমের তাপ অনুভব করছিলাম, তো এখন একটু বেশি আর কি, যেহেতু দুপুর হয়ে যাচ্ছে। এবং আমরা অলমোস্ট বারো থেকে তেরো কিলোমিটার পিছনে ফেলে আসছি এবং সামনে আর আছে আঠারো উনিশ কিলো। এবং সামনে থেকে আমরা হাতিকুমরুল পর্যন্ত যাব না, এর সামনে আর পাঁচশো মিটার আছে, ওখান থেকে বাইপাসে গ্রামের ভিতরে যাব। এবং এই রাস্তাটা একবারে হাইওয়েতে তুলবে আর কি। তাহলে সামনে থেকে বাইপাসে গ্রামের ভিতর দিয়ে যায় তাহলে বেশ কয়েক কিলো কম হবে আর কি রাস্তা। আর আমরা হাতি হাতিকুমরুল হয়ে যায় তাহলে অনেকটা অনেক বেশি। এখন আমরা আছি সলঙ্গা থানার ভিতরে, যেটা সিরাজগঞ্জ জেলা। তো আমরা কিছুক্ষণ আগে মেন হাইওয়েতে ছিলাম, অতিরিক্ত রোদ পড়ছিল। এখন গ্রামের ভিতরে আসছে, অনেকটা ভালো লাগছে, কারণ মাথার উপরে গাছ মামা আছে এবং রাস্তাটা দেখেন কি সুন্দর, আসলে অসাধারণ। এবং দুই পাশে সবুজ শ্যামল ধান, তো অনেক ভালো লাগছে এখন হাঁটতে। তো মেবি আমরা সকাল থেকে অলমোস্ট হাঁটছি সতেরো থেকে আঠারো কিলো এবং সামনে আর বাকি আছে দশ থেকে বারো কিলো। ইনশাল্লাহ আমরা আজকের ভিতরেই যমুনা সেতু চলে আসলাম। আমরা সেই নকলা সেতুর উপরে, তো এই যে উপরতলা একটা সেতু আছে, প্লাস আমরা এখন নিচের ধাপে আছি। তো অনেক ভালো লাগছে, এর ভিউটা অসাধারণ, প্লাস এর ভিউটা তো অসাধারণ। সামনেই দেখা যাচ্ছে সবুজ শ্যামল সেই ধান, আর পানি অল্প আছে। তো যাই হোক, এখন আমি আসছি সায়েদাবাদ, যেটা সিরাজগঞ্জ শহর থেকে আট কিলো এই পাশে আর কি। আর এখান থেকে আপনার যমুনা সেতুর গোলচত্বর তিন কিলোমিটার আর কি দূরত্ব। তো আমরা যাবো আর কি, তো ওখান থেকে আমরা ব্যাক করবো নাটোর মিজান ভাইয়ের বাসাতে। এখন সায়েদাবাদ আছে, এটা একটা বাজার নেওয়া, এটা একটা চত্বর মানে বাইপাস রোড বলতে পারেন। তো এই পাশেই আমার পিছনে আছে, এখান থেকে আপনার সিরাজগঞ্জ শহরের ভিতরে আট কিলোমিটার যাওয়া লাগে, হাট পয়েন্ট যেটা দশ কিলোমিটার। তো এদিকে তিন কিলোমিটার যাবো, তারপরে ব্যাক করবো। তো যাচ্ছে আমরা চলে আসলাম বরাবর আজকে যমুনা সেতু গোল চত্বরের পাশেই আছে, এটা আছে গোল চত্বর। তো এর ওপার থেকে আর আমাদের পায়ে হেঁটে এলাও না, মানে পায়ে হেঁটে যেতে দেয় না, শুধু যানবাহনে যেতে হবে। তো এই পর্যন্ত লাস্ট আর কি। তো এর ওপার থেকে আপনারা চাইলেও কিন্তু হেঁটে যেতে পারবেন না যানবাহন ছাড়া। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা আজকে দশতম দিন শেষ করলাম, তেতুলিয়া বাংলা বাংলা জিরো পয়েন্ট থেকে চলে আসলাম আজকে যমুনা সেতু গোল চত্বর। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।